আপনারা যারা পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেটে pc build করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের পিসি বিল্ডটা করেছেন দীপ্ত ভাইয়া। ভাইয়া কেমন আছেন?
ভালো আছি।
তো দীপ্ত ভাইয়া এসেছেন গাইবান্ধা থেকে রংপুরে। তো ভাইয়া আপনি গাইবান্ধা থেকে রংপুরে আমাদের শোরুমটার আসলে ঠিকানাটা পেলেন কিভাবে যদি একটু বলতেন?
আমাদের গাইবান্ধা একটা ট্রেনিং সেন্টার আছে, ওখানে এক বড় ভাই এখানকার রেফার করছে আর কি।
ও আচ্ছা, ট্রেনিং সেন্টারে আপনি হচ্ছে কি ট্রেনিং করতেছেন?
মানে ডিজিটাল মার্কেটিং শিখতেছি।
আপনি শিখতেছেন ডিজিটাল মার্কেটিং।
হ্যাঁ হ্যাঁ,
এই পিসিটা যে বিল্ড করছেন কি করবেন যদি একটু?
গ্রাফিক্স ডিজাইন করবো, পাশাপাশি ডিজিটাল মার্কেটিং করবো।
ও আচ্ছা, এগুলো করে আচ্ছা এক কথায় ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আপনারা তো দেখতেই পাচ্ছেন আজকের বিল্ডে এখানে প্রসেসর হিসেবে থাকছে সাতান্নশো জি। তো ভাইয়া আজকের এই পিসের কম্পোনেন্টসগুলো আপনি চয়েস করেছেন না হচ্ছে আপনাকে রেফার করা হয়েছে?
আমি সার্চ করছি।
যাই হোক ভাইয়া, আপনি একটি জাতীয় প্রসেসর চয়েস করেছেন, আর প্রসেসরটি দিয়ে কিন্তু আপনি সবগুলো কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং করতে পারবেন, চাইলে কিন্তু গেমও খেলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাইয়া কেমন লাগছে আমাদের হচ্ছে হাউসের ডেকোরেশনটা এন্ড প্রোডাক্ট প্রাইস সবকিছু নিয়ে যদি একটু বলতেন।
সব কিছু ভালো লাগছে আর কি।
যাই হোক, তো ভাইয়া ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য, পরবর্তীতে আসবেন এও করছি।
আচ্ছা ঠিক আছে।
তো ভিউয়ার্স, এখন দেখে আসা যাক যে দীপ্ত ভাইয়ের পিসি বিল্ডে কি কি কম্পোনেন্টস ইউজ করা হয়েছে। আজকের এই সিস্টেমে প্রসেসর হিসেবে কি থাকছে আপনারা তো দেখতেই পাচ্ছেন, এটা হলো এএমডি Ryzen seven সাতান্নশো জি প্রসেসর। এটি একটি এইট কোর সিক্সটিন থ্রেডের প্রসেসর। আর দীপ্ত ভাইয়া আজকের এই পিসি বিল্ডে করেছেন যাতে করে তিনি এখানে ডিজিটাল মার্কেটিং করতে পারেন, গ্রাফিক্সের কাজ করতে পারেন। আর এই প্রসেসরটি দিয়ে কিন্তু দীপ্ত ভাইয়া সবগুলো কাজই করে ফেলতে পারবে। আর প্রসেসরটি ম্যাক্স ফ্রিকোয়েন্সি আপনারা এখানে পেয়ে যাবেন ফোর পয়েন্ট সিক্স গিগাহার্টজ। প্রসেসরটি কিন্তু বাজেটের মধ্যে খুবই ভালো হবে। আর এই প্রসেসরটির সাথেই কিন্তু একটি ইনবিল্ট কুলার থাকছে, এই কুলারটি দিয়েই কিন্তু আপনারা চাইলে কাজটা করিয়ে ফেলতে পারবেন। আর আপনারা যদি চান আপনারা চাইলে কিন্তু আফটার মার্কেট কুলার কিন্তু নিয়ে নিতে পারেন। আজকে এই প্রসেসরটির জন্য মাদারবোর্ড হিসেবে পেয়ার করা হয়েছে Asus TUF Gaming B four five zero M plus two একটি ডিডিআর ফোর এর মাইক্রো এটিএক্স মাদারবোর্ড। আর এই মাদারবোর্ডটিতে কিন্তু আপনারা এখানে চারটি র্যাম স্লট পাচ্ছেন, একটি এম ডট টু স্লট থাকছে। আজকে এখানে এসএসডি হিসেবে থাকছে Samsung P M nine eight one M dot two দুশো ছাপ্পান্ন জিবির একটি জেন ফোর সাপোর্টেড এসএসডি। আর এটি কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, আপনারা যদি আমাদের শোরুম থেকে এটা নেন আমরা কিন্তু আপনাকে চেক করে দিব, এটা একটা অরিজিনাল অফিসিয়াল প্রোডাক্ট। আজকে এখানে র্যাম হিসেবে থাকছে Corsair L P X Vengeance D D R four বত্রিশশো বাসের এক টিকিট। আজকের এই মাদারবোর্ডটিতে কিন্তু আরও তিনটি র্যাম স্লট ফাঁকা থাকছে, ভাইয়া চাইলে কিন্তু পরবর্তীতে আরও তিনটি র্যাম অ্যাড করে ফেলতে পারেন। আর যেহেতু তিনি এখানে ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করবেন অ্যান্ড হচ্ছে টুকটাক গ্রাফিক্সের কাজ করবেন, তিনি কিন্তু চাইলে এই সিস্টেমটি দিয়ে করে ফেলতে পারবেন। আর যদি চান তাহলে কিন্তু এখানে র্যাম বা এসএসডিটিও কিন্তু আপগ্রেড করে ফেলতে পারেন। আজকে আপনারা যদি দেখেন আজকে ফুল সিস্টেমকে পাওয়ার দিচ্ছে Gigabyte P four five zero B eighty plus bronze certified একটি পাওয়ার সাপ্লাই। আর এই পাওয়ার সাপ্লাইটির কোয়ালিটি খুবই ভালো হবে, যেহেতু আপনারা দেখতেই পাচ্ছেন যে গরম পড়ে গিয়েছে অ্যান্ড কারেন্টের কি অবস্থা, এই আছে এই নেই। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনার পিসিতে একটি ভালো মানের পাওয়ার সাপ্লাই নেওয়ার, কেননা একটি পিসির মেন কম্পোনেন্ট এই পাওয়ার সাপ্লাইটি। পাওয়ার সাপ্লাইটি যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু এনি টাইম পাওয়ার সাপ্লাইটি কেটে যেতে পারে বা নানা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো আপনারা বুঝতে পারছেন, আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটি কিন্তু ভালো মানের পাওয়ার সাপ্লাই নেওয়ার। আর আপনারা যদি দেখেন আজকের বিল্ডের যে কেসিংটা, এটা হচ্ছে ওভো তিনশো পঁয়ত্রিশ ডি ডাব্লু হোয়াইট কেসিং, দেখতে পাচ্ছেন বেশ চমৎকার দেখতে। আর সামনে পুরোটাই মেশ থাকছে, উপরে মেশ থাকছে, এই পাশে মেশ থাকছে। আপনার এয়ার ফ্লো কিন্তু খুবই ভালো হবে। এন্ড এটিতে আপনারা চারটি প্রি ইনস্টল এআরজিবি ফ্যান পেয়ে যাবেন। এগুলোকে আপনারা চাইলে ওপরে দেওয়া সুইচ থাকছে, এটা দিয়ে কিন্তু কন্ট্রোল করে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে লো বাজেটের মধ্যে খুবই ভালো হবে। এটির কিন্তু একটি ব্ল্যাক ভেরিয়েন্ট অ্যাভেলেবল থাকছে, সেটাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে আপনারা নিয়ে নিতে পারেন। আর আপনারা যদি দেখেন আজকের বিল্ডে এখানে চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই ইউজ করা হয়েছে, কেননা এই বিল্ডে কিন্তু পরবর্তীতে কোনো গ্রাফিক্স কার্ড অ্যাড করা হবে না। দীপ্ত ভাই চাচ্ছেন না যে এখানে আর কিছু আপডেট করতে। তো আপনারা যদি চান যে আমি পরবর্তীতে গ্রাফিক্স কার্ড অ্যাড করবো, সেক্ষেত্রে আপনারা জাস্ট এখানে চারশো পঞ্চাশ ওয়াটের জায়গায় ছয়শো পঞ্চাশ ওয়াট বা পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, এই ছিল পঁয়তাল্লিশ হাজার টাকার বাজেটের কম্পোনেন্টস। আপনাদের কাছে পিসি বিল্ডটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা যদি পিসি বিল্ডটা করতে চান আমাদের শোরুমটি ভিজিট করে করে ফেলতে পারেন। আমাদের ঠিকানা রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতেই Seagate Technology. আপনারা চাইলে কিন্তু আমাদের ওয়েবসাইটে ভিজিট করে অথবা ফেসবুকে অ্যান্ড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পুরো বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট অর্ডার করে ফেলতে পারেন। আমরা চলে এসেছি ভিডিওর একদম শেষ পর্যায়ে। দেখা হবে অন্য কোনো IT related ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।